আসসালামু আলাইকুম। বর্তমানে যারা প্রাইভেট জব করেন তাদের প্রতিনিয়ত একটা আপডেট রিজিউমি সাথে রাখতে হয়। আজকে আমি দেখাবো কিভাবে ক্যানভা দিয়ে চমৎকারভাবে আপনি রিজিউমি বানাবেন, যেখানে ক্যানভাতে সব ফরম্যাট দেয়া থাকবে, আপনি শুধু আপনার ডিটেলসগুলো বসাবেন। চলুন দেখা যাক। সরাসরি আপনার ল্যাপটপের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সেখানে এসে ক্যানভা ডট কম এটা লিখে এন্টার প্রেস করবেন। ক্যানভার ইন্টারফেসটা চলে আসবে, সেখানে আপনি লগ ইনে ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করবেন, আপনার জিমেল অ্যাড্রেসটি সিলেক্ট করবেন, এরপর কন্টিনিউতে প্রেস করবেন। সাথে সাথেই মেইন ইন্টারফেসে লগ ইন হয়ে যাবে। সবচেয়ে উপরের দিকে সার্চ করার একটা অপশন থাকবে, এখানে আপনি রিজিউমি লিখে সার্চ দিবেন। রিজিউমি এর অনেকগুলো টেমপ্লেট আপনার সামনে চলে আসবে। সি অলে ক্লিক করবেন, এখানে হাজারো রিজিউমি এর ফরম্যাট দেয়া থাকবে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফরম্যাটে আপনার রিজিউমিটি বানাতে পারবেন। আমি ঠিক সবচেয়ে উপরের এই ফরম্যাটটা সিলেক্ট করলাম। আমি এই কাস্টমাইজ ডিস টেমপ্লেট এটাতে ক্লিক করলাম। এখানে আসার পরে প্রথমে আমি সবচেয়ে নিচের দিকে এই ভিউটাকে আমি একটু জুম করে ফুল পেজটা আমার ল্যাপটপে সেট করে নিলাম। সবচেয়ে প্রথমে আমি আমার নামটা এডিট করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি আমার বর্তমান ডেজিগনেশনটা এখানে বসাবো। এরপর এই ছবিটা পরিবর্তন করার জন্য আমি বাম কর্নারে এই আপলোডসে ক্লিক করলাম। এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করে পাসপোর্ট সাইজের একটি ফটো এখানে আপলোড করবেন। এরপর ঠিক সেই আপলোড করা পিকচারের উপর ক্লিক করবেন। পিকচারটা এভাবে রিজিউমের উপরে চলে আসবে। পিকচারটাকে ধরে আপনি ঠিক এই ছবি বরাবর এখানে এনে ছেড়ে দিবেন। এই পিকচার বরাবর এখানে সেট হয়ে যাবে। আপনি যদি একটু উপরে নিচে ছোট বড় করতে চান সেক্ষেত্রে এই পিকচারের উপরে ডাবল ক্লিক করবেন। দেন আপনি ঠিক এই পিকচারটাকে ধরে একটু নিচের দিকে নামাতে পারেন, অথবা এখান থেকে আপনি এটাকে ছোট বড় করে নিতে পারবেন। আপনি চাইলে এই লেখাগুলোর ফন্টের স্টাইল পরিবর্তন করতে পারেন, আপনি বোল্ড করতে পারেন, সাইজ বড় ছোট করতে পারেন। যেমন এই লেখাটার উপর ক্লিক করে ঠিক এখান থেকে এই ফন্টে ক্লিক করে আপনি যে কোনো ফন্ট সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে এই ফন্টের সাইজ ছোট বড় করে দিতে পারবেন, ফন্টের কালার পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে এই যে ব্যাকগ্রাউন্ডে কালার করে দেওয়া আছে এই কালারটাও ঠিক এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। আপনি চাইলে এই অবস্থাতে এই রিজিউমের ফরম্যাট পরিবর্তন করতে পারবেন। এই রিজিউমের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর ডিজাইনে ক্লিক করবেন। ডিজাইন থেকে আরও অনেক টেমপ্লেট আপনার সামনে চলে আসবে, আপনি সেটা চুজ করে নিতে পারেন। আপনারা আস্তে আস্তে এই সব ডিটেলসগুলো, অর্থাৎ আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার বাসার অ্যাড্রেস, আপনার ওয়েবসাইট যদি থাকে সেই অ্যাড্রেস দিবেন, দেন আপনার এডুকেশনগুলো দিবেন। এডুকেশন এখানে সাল ওয়াইজ দিয়েছে, আপনারা প্রথমে মাস্টার্স, তারপর অনার্স, তারপর এইচএসসি, তারপর এসএসসি দিবেন। আপনারা যদি মাস্টার্স না করে থাকেন সেক্ষেত্রে অনার্স বা বিবিএ দিবেন। আপনারা যদি এমবিএ করে থাকেন সে এমবিএ দিবেন। এই প্রোফাইলের জায়গায় আপনারা আপনাদের ক্যারিয়ার সামারিটা দিবেন, দেন আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা দিবেন, আপনার কোম্পানির নাম, আপনার প্রেজেন্ট ডেজিগনেশন, আপনার রেসপন্সিবিলিটি এবং ওই কোম্পানিতে কত সাল থেকে কত সাল পর্যন্ত জব করেছেন সেই ডিটেলসটা এভাবে দিবেন। আপনাদের যদি আরও কোম্পানিতে জব থাকে আপনারা ঠিক সেই কোম্পানিগুলো এখানে ইনসার্ট করে নেবেন। এরপরে আপনার স্কিল দিবেন, অর্থাৎ আপনি কি কি স্কিল জানেন বা কি কি স্কিল আপনি অ্যাচিভ করেছেন সেই ডিটেলস।
আপনার ল্যাঙ্গুয়েজগুলো দিবেন, আপনি কি কি ল্যাঙ্গুয়েজ জানেন এবং সেটা কি ফ্লুয়েন্টলি বলতে পারেন নাকি বেসিক লেভেল নাকি ইন্টারমিডিয়েট লেভেল সেটা দিবেন। তারপর রেফারেন্সে আপনারা ঠিক দুইটা রেফারেন্স দিবেন, যার রেফারেন্স দিবেন তার নাম দিবেন, সে বর্তমানে কোন কোম্পানিতে আছে সেই কোম্পানির নাম আর তার ডেজিগনেশন, তার ফোন নাম্বার এবং তার ইমেল অ্যাড্রেস দিবেন। আপনাদেরকে এতক্ষণ আমি যে ডিটেলসগুলো ইনপুট দেওয়ার কথা বলেছি, আমি আমার রিজিউমিতে সব ডিটেলসগুলো ইনপুট দিয়েছি। অর্থাৎ দেখেন আমার প্রোফাইলে আমার সামারি লিখেছি, আমি ঠিক যে যে কোম্পানিতে জব করেছি সব কোম্পানির ডিটেলস বসিয়েছি, আমার এডুকেশন বসিয়েছি, আমি ঠিক স্কিলে যে যে কাজ আমি পারি সেই স্কিলগুলো দিয়েছি, আমার ল্যাঙ্গুয়েজগুলো দিয়েছি। এখন আপনারা যদি এক পেজের রিজিউমি না বানিয়ে আপনারা যদি দুই পেজ অথবা তিন পেজের রিজিউমি বানাতে চান, সেক্ষেত্রে এই অ্যাড পেজ অপশনে ক্লিক করবেন, আরেকটা পেজ অ্যাড হয়ে যাবে। এখানে ঠিক সেমভাবে ফরম্যাটিং করে ঠিক আপনারা আপনাদের ডিটেলসগুলো বসিয়ে দিবেন। উপরের দিকে এই যে দেখেন রিনেম করার একটা অপশন আছে, এখানে ঠিক আপনারা আপনাদের নামে এই রিজিউমিটা রিনেম করবেন। যেমন আমি লিখেছি সোহান রহমান রিজিউমি। এই রিজিউমিটা আপনি কিভাবে এক্সপোর্ট করবেন বা ডাউনলোড করবেন, উপরের দিকে শেয়ার অপশনে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। এখানে অলরেডি পিডিএফ স্ট্যান্ডার্ড সাজেস্টেড এই অপশনটা সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করবেন, তাতে এটা আপনার ল্যাপটপে ডাউনলোড হয়ে যাবে এবং ঠিক আপনার ওই ফাইলটা ওপেন করবেন। দেখেন আমার এই রিজিউমিটা কত চমৎকার এবং কত সুন্দর ফরম্যাটে হয়ে গেছে। এইবার আপনার এই রিজিউমিটা যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট Excel উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।